এন্ট্রি নেওয়ার জন্য আমরা ট্রেনটা আপনাদের ডাকছি।
আপনারা দেখছেন Haldibari Times.
ইচিং বিচিং কিচিং চা, প্রজাপতি উড়ে যা, কানামাছি বোবো, গোল্লাছুট, মোরগ যুদ্ধ, কুতকুত ইত্যাদি যুগ যুগ ধরে গ্রামীণ প্রান্তিক জনপদে জনপ্রিয় খেলা। বর্তমানে 90% শিশুরাই জানে না এসব খেলা সম্পর্কে। আধুনিকতার স্পর্শ আর সভ্যতার ক্রমবিকাশে আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এসব খেলা। সামাজিক যোগাযোগ মাধ্যম আর টিভি সিরিয়ালের দিকে ঝুঁকে পড়ায় শিশুরা এ খেলা থেকে বঞ্চিত হচ্ছে। একই সঙ্গে এসব খেলাও বিলুপ্ত হয়ে যাচ্ছে। একসময় বিদ্যালয়ে ছুটি দেওয়ার পর ছোট ছোট শিশুরা এসব খেলায় মেতে থাকত, কিন্তু আজকাল মধ্যবয়সী থেকে শুরু করে প্রবীণরাও সেসব খেলাধুলো না দেখতে দেখতে ভুলে যাচ্ছেন। গোল্লাছুট, বৌছি, কানামাছি, সাতচারা, হাডুডু, নৌকা বাইচ, কুতকুত, দাঁড়িয়াবান্ধা এসব খেলার নাম শোনেনি এমন মানুষ কমই আছে। গ্রাম বাংলা থেকে হারিয়ে গিয়েছে নানা ধরনের খেলা। আধুনিক ছোঁয়ায় জীবনযাপন শুধু নয়, ব্যস্ত জীবন এবং কচিকাঁচাদের হাতে মোবাইল আসায় হারিয়ে গিয়েছে গ্রাম বাংলার নানা খেলা। হাডুডু, দাড়িবান্ধা, গোল্লাছুট কিছুই যেন এখন খেলে না কচিকাঁচারা। তেমনই এক গ্রাম বাংলার খেলা হলো পাখি খেলা। কচিকাঁচারা এই খেলার নাম না শুনলেও এখনও বড়রা সেই খেলা মনে রেখেছেন। এই খেলার কথা শুনলেই এখনও তাদের ছোটবেলায় হারিয়ে যেতে ইচ্ছে করে। তাই এক টুকরো ছোটবেলা খুঁজে পেতে রাজগঞ্জ ব্লকের পণ্ডিতের বাড়ির মাঠে এমন পাখি খেলার আয়োজন করা হয়েছে। রবিবার বেলাকোবা সোশ্যাল ইউনাইটেড পরিচালিত পাখি খেলা কমিটির তরফে এই খেলা রাজগঞ্জ ব্লকের পণ্ডিতের বাড়ির মাঠে এই খেলার আয়োজন করা হয়েছে। এদিন এই পাখি খেলার আয়োজকরা জানান, গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী খেলা আজ বিলুপ্তির পথে। আমাদের দাদু ঠাকুরদার আমলে বহু খেলাই আজ মোবাইল গেমের যুগে দেখা যায় না। তাই এই খেলার আয়োজন করেছেন আমাদের এলাকার সেই বড়রা, যারা ছোটবেলায় এই খেলা খেলে এসেছেন। আয়োজকরা জানান, দুটি দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার এই খেলায় এক একটি দলে মোট 7 জন করে মোট 14 জনের খেলোয়াড় খেলে। একটি দল থেকে এক একবারে একজন পাখি হয়, আর অপর দলে খেলোয়াড়দের লক্ষ্য হয় ওই পাখিকে ধরা বা আটক করা। এক কথায়, যে দল যত তাড়াতাড়ি দাড়ি বাঁধতে পারবে সেই দল জয়ী হবে। তবে অন্য খেলার মতো এই খেলাতেও অফসাইডের রীতি আছে। যে দলের যত কম অফসাইড পয়েন্ট থাকবে সেই দলই জয়ী বলে বিবেচিত হবে। আয়োজকরা আরও জানান, এই খেলার মাধ্যমে বড়দের ছোটবেলা একটু ফিরিয়ে দেওয়ার যেমন চেষ্টা, তেমনি নতুন প্রজন্মকে অজানা ও হারিয়ে যাওয়া এইসব খেলায় উদ্বুদ্ধ করা। উদ্দেশ্য একটাই, এই প্রজন্ম শুধু মোবাইলে আবদ্ধ না থেকে মাঠে এসে খেলার স্বাদ অনুভূত করতে পারে।
অনুরোধ করে বলছি, আপনাদের খেলা এই খেলা শেষ হলেই শুরু হবে, তাই আপনাদের দুটিমের এন্ট্রি নেওয়ার জন্য আমরা ট্রেনটা আপনাদের ডাকছি।
হ্যালো, মায়াবাড়ি ভার্সেস মুন্নাবাড়িকে উল্লেখ করে বলছি, এই খেলাটা শেষ হয়ে গেলে আপনাদের খেলা শুরু হবে। তাই বলছি আপনারা দুজন আমাদের প্যান্ডেলকে দেখা করুন, প্যান্ডেলকে জমা করতে হবে।